বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কি নিয়ে আজকে মার্শাল বুটিক এর মধ্যে একদম নতুন নতুন যে কালেকশনগুলো আছে এগুলো নিয়ে এসে আজকে দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। চলুন খুলে দেখানো যাক। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে জামা ডাউন পোর্শনে, ঠিক আছে? অনেক প্রিমিয়াম ভাবে কাজ করা থাকবে বোরিং কাজ, এবং ওনার দুই সাইডে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাবেন। অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকতেছি একদম রিজনেবল প্রাইসে এই কোয়ালিটিগুলো। দেখেন উন্নাটা দেখেন, প্রত্যেকটা উন্না থাকবে একদম মাথা নষ্ট করা 2.5 হাত বহর, ফুল 5 হাত নামাজি উন্না থাকবে একদম। দেখেন কাপড় কোয়ালিটি ভাই, উন্নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক কাজ করা আছে। আপনারা ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে দেখে তারপরে অর্ডার করতে পারবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কাপড় কোয়ালিটি আমি কিন্তু খুলে দেখাবো। এবং যারা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার। আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দরভাবে মার্শাল কাজ করা থাকবে কাটওয়ার্কের মধ্যে, ঠিক আছে? বোরিং কাটওয়ার্ক। আপনারা যারা এসব প্রোডাক্ট নিয়ে ঈদ কালেকশন খুঁজতেছেন, ঈদের কালেকশনগুলো এখনই করে রাখতে চাইতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। এগুলো কিন্তু এবারে 2025 সালের যে ঈদটা, ঈদের সেরা কালেকশন হচ্ছে এগুলো। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেসব ভাইরা ঈদের কালেকশন আগে থেকে করে রাখতে চাচ্ছেন অবশ্যই এখন করতে পারেন। আপনারা এখন করলে রেটটাও একটু কম পাবেন, কাপড়ও ভালো পাবেন, মানও ভালো পাবেন এবং সমস্যা হবে না। অবশ্যই যারা ঈদ কালেকশন করতে চান এখনই করে রাখবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর এবং দুনো সাইডে কিন্তু ওনার কাটওয়ার্ক করা থাকবে অনেক সুন্দরভাবে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটিগুলো। দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইনই থাকবে মাথা নষ্ট করা। অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। এটার কিন্তু জামার গলাতেও কাজ করা আছে এবং ডাউন পোর্শনে অনেক সুন্দরভাবে বোরিং কাটওয়ার্ক করা আছে। আমাদের কিছু প্রোডাক্ট আছে আপনার গলা এবং ডাউন পোর্শনের একসাথে কাজ করা আছে, আবার কিছুতে খালি আপনার গলায় পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে। আমরা কিন্তু আপনাদেরকে একদম পুরা বাজার চ্যালেঞ্জিং একটা রেটে দিয়ে থাকি এগুলা। দেখেন এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমাদের শোরুমে আপনারা 350 থেকে কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। 350 টাকার বাটিক আছে, 400 টাকার বাটিক আছে, 500 টাকা, 700, 800 টাকা বাটিক আছে। এবং প্রিন্টের কালেকশন যারা নিতে চান অবশ্যই প্রিন্টের কালেকশনও নিতে পারবেন। প্রিন্টের আমাদের সর্বনিম্ন আছে আপনার 450 টাকা, ঠিক আছে? প্রিন্টেরগুলো আপনার 4 কালার, 4টা সেট নিতে হবে এবং বিভিন্ন প্রোডাক্ট আছে এক কালার একটা, যেগুলো একটা একটা করে সিঙ্গেল নিতে পারবেন। অবশ্যই যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। প্রত্যেকটা কাপড় কালার কোয়ালিটি দেখলে ভাই কাপড়ের প্রেমে পড়ে যাবে। এসব কাপড় যদি হাতে পান, কাপড়ের কোয়ালিটিটা ধরেন, তাহলে একদম প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে? এত প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে এগুলা ভাই। প্রিমিয়াম কোয়ালিটি রেটগুলো থাকবে একদম রিজনেবল ভাই, রেটগুলো থাকবে একদম রিজনেবল, ঠিক আছে? যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কাপড় অনুযায়ী রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে অনেক সুন্দর। এটাও কিন্তু জামার গলাতে এবং রাউন্ড পোর্শনে একসাথে কাজ করা আছে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এবং এছাড়াও কিন্তু আমাদের থেকে আপনারা এক্সচেঞ্জ ফেসিলিটিটা পেয়ে যাচ্ছেন। আপনার যে কোনো সমস্যা হলে বা বিক্রি করতে পারলেন না, আমাদের থেকে আপনারা নির্দ্বিধায় এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে কিছু বলবো না, ঠিক আছে? অবশ্যই যারা এসব প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে মাথা নষ্ট করে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু ডাউন পোর্শনে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা কিন্তু গলায় কাজ হবে না, শুধু ডাউন পোর্শনে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। রেটগুলো জানতে অবশ্যই ইনবক্স করুন, একদম রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে? বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাথে সাথে অর্ডার কনফার্ম করতে পারেন, কথা বলে ভিডিও কল দিয়ে দেখে দেখেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখেন আমরা কিন্তু প্রতিনিয়ত যে আপডেটগুলো আছে আমাদের দোকানে, যে নতুন কালেকশনগুলো আছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দিয়ে থাকি। অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকবে, ঠিক আছে? আর ওনার দুই সাইডে তো ভাই কথা বলার মতোই না, ঠিক আছে? এত সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। কাটওয়ার্কের ফিনিশিং ভাই, ফিনিশিং বুঝে একটা কাটওয়ার্ক, ঠিক আছে?
অনেক জায়গায় দেখবেন কাটওয়ার্ক করতে গেলে আপনার এই যে সাইডের যে এটা আছে না, এটা কেটে ফেলে, তারপরে ইয়া হয়ে যায়। কিন্তু আমাদের যে কাটওয়ার্ক মালগুলো আছে একদম ফিনিশিং ভাবে কাজ করা থাকবে মেশিন এর দ্বারা, ঠিক আছে? অবশ্যই যারা এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন অ্যাশ কালারের মধ্যে মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে, কালার থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে। দেখেন প্যান্টের কাপড় কিন্তু থাকবে প্রত্যেকটা এক কালার, একদম 2.5 গজ সালোয়ার থাকবে, আর উন্নাটা থাকবে ফুল 5 হাত, একদম নামাজি উন্না। দেখেন এগুলো কিন্তু 2025 সালে ঈদ কালেকশন হিসেবে অনেক ভালো ডিমান্ডে বিক্রি করতে পারবেন আপনারা। এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে নেভি ব্লু এবং গোল্ডেন কালারের মধ্যে কন্ট্রাস্ট করা থাকবে। জামার ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে বোরিং এর কাজ করা থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্যান্টের কাপড়টা থাকবে গলার সাথে কন্ট্রাস্ট এবং উন্নার দুই সাইডে যে ফুলগুলো আছে ফুলের সাথে কন্ট্রাস্ট থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে উন্নাটা, উন্নার কিন্তু অনেক ভাবে ডাবল শেড করা থাকবে উন্নার মধ্যে, ঠিক আছে? উন্নার মধ্যে অনেক সুন্দরভাবে ডাবল শেড করা থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আগে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু থাকবে অনেক সুন্দর। আর আপনারা প্রত্যেকটা কোয়ালিটি যে কোয়ালিটি নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিবেন, ঠিক আছে? প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। অবশ্যই যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন উন্নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? দেখেন উন্নার দুই সাইডে অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।